উচ্চতর আদালতে যেখানে বিচার চলছে সেখানে এসে তাদের কথা বলে।
জন্য, এই মুভমেন্ট বন্ধ করার জন্য তারা সকল প্রস্তুতি নিয়ে ফেলেছে।
বাংলাদেশ ছাত্রলীগ বলছে আমরা একটি যৌক্তিক সুরাহা চাই, অন্তর্ভুক্তিমূলক সুরাহা চাই, সাংবিধানিক সুরাহা চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে যে কোনো সময় পুলিশ ডিবির পক্ষ থেকে বা ছাত্রলীগের পক্ষ থেকে হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা সরকার বারবার যে ইঙ্গিতপূর্ণ কথাগুলো বা ইঙ্গিতপূর্ণ বার্তা দিচ্ছে তাতে করে আন্দোলনকারীদেরকে যে কোনোভাবে দমিয়ে যেতে বলছে, কিন্তু এই আন্দোলনকারীরা এক দফায় নেমেছে, হয় কোটা বহাল নয়তো বা কোটা বাতিল, এমন সিদ্ধান্তই তারা চায় সরকারের পক্ষ থেকে। তবে যদি শিক্ষার্থীরা এখন আন্দোলন থেকে অব্যাহতি না দেয় তাহলে তাদের উপরে কি পরিমাণ হামলা হতে পারে, আসুন বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যৌক্তিক সংস্কারের দাবিতে জেলা পর্যায়েও আজ স্মারকলিপি দেবেন আন্দোলনকারীরা। শনিবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাশাপাশি আজকের মধ্যে মামলা তুলে নেয়ারও আলটিমেটাম দেয়া হয়। কোটা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে টানা আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনের যে দাবি, যে সংসদ বরাবর সংসদ থেকে আইন পাশ করা, তো সেই সংসদের যে জরুরি অধিবেশন, সেই জরুরি অধিবেশন যেন উনি খুব দ্রুত সময়ের মধ্যে ডাকার ব্যবস্থা করেন।
সরকারি চাকরির ক্ষেত্রে প্রথম থেকে চতুর্থ গ্রেডে সবগুলো গ্রেডে যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা রয়েছে সেটা পুনঃ উদ্যোগ করে যেতে হবে, এটা আমাদের দাবি।
সরকারি চাকরি সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করতে হবে এবং এটা সংসদে আইন পাশ করার মাধ্যমে এটা স্থায়ী সমাধান দিতে হবে।
তারা এই রাস্তাঘাট বন্ধ না করে তারা কোর্টে এসে কোর্টের মাধ্যমে তারা যেন তাদের যে বলার সেটা বলার জন্য।
আসলে এই মিথ্যাচারগুলো কেন করছে জানেন? আপনারা যাতে দমে যান, থেমে যান। আমি আগেই বলেছিলাম, আপনাদেরকে থামানোর জন্য, এই মুভমেন্ট বন্ধ করার জন্য তারা সকল প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং সবগুলো রাস্তা তারা ব্যবহার করবে। এর আগে আমি বলেছিলাম না যে হয়তো এমনও হতে পারে আপনারা যারা লিডিংয়ে রয়েছেন, আপনাদের প্রথম সারির 4-5 জন আপনাদের বাড়িতেই অর্থাৎ গ্রামে ফোন করবে, আপনাদের বাবাদের থানাতে ধরে নিয়ে যাবে, পরিবারের আত্মীয় স্বজনদের ধরে নিয়ে যাবে, আপনার ভাই বোনকে ধরে নিয়ে যাবে, গিয়ে থ্রেট দিবে থানায় যে আপনার ছেলেকে আন্দোলন থেকে সরে যেতে বলেন, না হলে কিন্তু আপনাকে সাইজ করা হবে। হামলা এবং মামলা অলরেডি শুরু হয়েছে, যেটি আগেই আমরা বলে আসছিলাম যে খুব শীঘ্রই এই মুভমেন্টের নেতৃত্ব দানকারী যারা যারা লিডিংয়ে আছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের নামে শুরু হবে মিথ্যা মামলা, হামলা, হয়তো অনেককে গ্রেপ্তার করা হবে। যে কোনো মূল্যে এদেরকে থামানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন। যদি এই সকল হামলা মামলা উপেক্ষা করে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে, তবে বিজয় আসবে আসবে ইনশাআল্লাহ। সেই সন্ধিক্ষণ আমি মনে করি আজকে থেকে শুরু হলো। আজকে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আন্দোলনকারীদের নামে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন অভিযোগে পুলিশ কর্তৃক মামলা দায়ের করা হয়েছে। মামলার এজাহারে লেখা হয়েছে যে গত পরশুদিন যখন আন্দোলনকারীরা শাহবাগ অবরোধ করেছিলেন, সেই সময় তারা নাকি পুলিশের উপরে আক্রমণ করেছেন, পুলিশের কাজে বাধা দিয়েছেন, পুলিশকে হেনস্থা করেছেন ইত্যাদি ইত্যাদি। তো সেই অভিযোগ তুলে তাদের নামে আজকে মামলা ঠুকে দিয়েছে। তবে এটি অসম্ভব কিংবা অকল্পনীয় কোনো বিষয় নয়। আমি আগেই বলেছি যে এই আন্দোলনে মামলা আসবে, হামলা আসবে, বাধা আসবে, ছাত্রলীগ হামলা চালাবে, আওয়ামী লীগকে লেলিয়ে দেওয়া হবে। এ সকল বাধা বিপত্তি অতিক্রম করে আপনারা যদি রাজপথে টিকে থাকতে পারেন, তবে আমার দৃঢ় বিশ্বাস আপনাদের বিজয় কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সেই বিজয়ের সন্ধিক্ষণ আজকে থেকে গণনা শুরু হলো। এর আগে বলেছিলাম, যেদিন আপনারা পুলিশের হুমকি ধামকি উপেক্ষা করে, ছাত্রলীগের হুমকি ধামকি উপেক্ষা করে অবরোধ অব্যাহত রেখেছিলেন, সেদিনই আপনারা বিজয়ের ট্র্যাকে উঠে গেছেন। অর্থাৎ রেল লাইন যেমন তার গন্তব্যে যাওয়ার জন্য, তার ডেস্টিনেশনে যাওয়ার জন্য রেল লাইনের উপরে রেডি হয়, প্রস্তুত হয়, তারপরে হুইসেল বাজিয়ে স্টার্ট করে, তারপরে কিন্তু সে গন্তব্যের দিকে এগিয়ে যায়। তো সেই স্টার্টিং শুরুটা আজকে থেকে আপনাদের শুরু হলো। অর্থাৎ আজকে যখন আপনাদের নামে এই যে মিথ্যা বানোয়াট মামলা, এই মামলার মাধ্যমে আমি মনে করি আপনাদের সেই ক্ষণগণনা আজকে থেকে শুরু হয়েছে। এখন আপনারা আপনাদের দক্ষ নেতৃত্বের মাধ্যমে যদি রাজপথে টিকে থাকতে পারেন, এই মুভমেন্টকে ক্যারি করতে পারেন, বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের আর কেউ আটকাতে পারবে না, ঠেকাতে পারবে না। বাধা আসবে, বিপত্তি আসবে, সুতরাং এগুলোতে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বন্ধুগণ, যারা আমার লাইভটি দেখছেন, দয়া করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের কোটা আন্দোলনকারী বন্ধুরা জেগে ওঠে, হিম্মত নিয়ে সামনে এগিয়ে যায়, তারা যাতে সাহস না হারায়। হতাশার কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই, কারণ এগুলো আসবেই। এগুলো 2018 সাল থেকেই আপনারা দেখে আসছেন, আপনাদের তো অভিজ্ঞতা আছে, আপনারা দেখে আসছেন, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আপনারা সামনে কিন্তু সিদ্ধান্ত নিয়ে কাজ করতে আপনাদের অনেক সুবিধা। আমরা যে অভিজ্ঞতাটা পাই নাই, আপনারা কিন্তু সেই অভিজ্ঞতাটা পাচ্ছেন, because আপনাদের সামনে একটি 2018-র মুভমেন্ট দাঁড়িয়ে আছে।
হতাশারও কোনো কারণ নেই। বারবার বলা হচ্ছে আদালতের সিদ্ধান্ত ছাত্ররা না মেনে চললে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। কিছুক্ষণ আগেই ডিবির প্রধান হারুন সাহেবের বক্তব্য আমি শুনছিলাম। হারুন সাহেব বলছে আদালতকে না মানলে খবর আছে, মানে এক প্রকারের হুমকি দিচ্ছেন ছাত্রদের, হুঁশিয়ারি দিচ্ছেন। অথচ এই হারুন সাহেব বাংলাদেশটাকে লুটপাট করে যারা খাচ্ছে, লুটেরা, তাদের নিয়ে তার হুমকি নেই। তিনি এটা বলছেন না যে পুলিশের ভিতরে যারা লুটেরা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, যারা শত শত কোটি টাকার মালিক হয়েছে, তাদেরকে দেখে নেওয়ার হুমকি, তাদের সবগুলোকে ধরে গ্রেপ্তার করা হবে। এ বিষয়ে তার কোনো বক্তব্য নেই, বক্তব্য পাবেনও না। তাদের বক্তব্য শুধু যারা শান্তিপূর্ণভাবে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবির পক্ষে মুভমেন্ট করছে তাদেরকে নিয়ে তাদের মাথা ব্যথা, ভয়। কেন ভাই? লুটেরাদের নিয়ে আপনাদের কোনো বক্তব্য নেই? এই যে বেনজির, আজিজ,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে সরকার কি ধরনের অ্যাকশনে যেতে পারে এ বিষয়ে কিন্তু ডিবি হারুন আজ সরাসরি মুখ খুলেছেন। আসুন আমরা সরাসরি ছাত্রলীগ ও ডিবি হারুনের কাছ থেকে জানবো যে তারা পরবর্তী কি অ্যাকশনে যাচ্ছে এই আন্দোলনকারীদের ওপর।
বাংলাদেশ ছাত্রলীগ বলছে আমরা একটি যৌক্তিক সুরাহা চাই, অন্তর্ভুক্তিমূলক সুরাহা চাই, সাংবিধানিক সুরাহা চাই, যুগোপযোগী সুরাহা চাই এবং সেটির জন্য বিচার বিভাগীয় পর্যবেক্ষণের আলোকে নির্বাহী বিভাগ সময় নিয়ে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নিয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে, পার্বত্য চট্টগ্রাম নারী, আমাদের প্রতিবন্ধী গোষ্ঠী এবং আমাদের জাতি, আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী, প্রান্তীয় অঞ্চলের মানুষ, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের মতামত, সার্বিক বিষয়ের আলোকেই তো একটি সরকারি সিদ্ধান্ত, একটি নির্বাহী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তাহলে কিসের এত তাড়াহুড়ো? সে কারণে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা শিক্ষার্থীদেরকে যেমন অভিনন্দন জানাই যে তারা আদালতের পর্যবেক্ষণের আলোকে সন্তোষ জানিয়ে তারা সরে এসেছে, একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা দিনের পর দিন নৈরাজ্য জারি রাখতে চায়, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ছাত্র সমাজকে যারা গণমানুষের প্রতিপক্ষ হিসেবে পর্যবসিত করতে চায়, বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি উন্নয়নকে যারা বাধাগ্রস্ত করতে চায়, পশ্চাৎপদ জনগোষ্ঠীকে বৈষম্য মুক্তির সংগ্রামকে যারা বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে। যে কারণে আজকে আপনারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যৌক্তিক সংস্কার চাই। বাংলাদেশ ছাত্রলীগও প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া যেন মেধাভিত্তিক, সমতাভিত্তিক, বৈষম্য নিরসনের উপযোগী, ইনক্লুসিভ হয়, সেজন্য কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে মব জাস্টিস নয়, কনস্ট্রাকটিভ পলিসি অ্যাডভোকেসির মাধ্যমে এই সমস্যাটির একটি সমাধান তৈরি করা সম্ভব। আজকে দেখুন যে শাহবাগকে অবরোধ করা, ব্লকেট তৈরি করা, চাইলেই তো জাদুঘরের সামনে সমাবেশ করা যায়, চাইলেই তো সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করা যায়। এখনই তো এমন নয় যে ঠিক এই মুহূর্ত যেখানে বাংলাদেশে কোনো কোটা নেই, তাহলে শুধুমাত্র পলিটিক্যাল অ্যাটেনশন সিকিংয়ের জন্য সাধারণ মানুষকে এই যে দুর্বিষহ যন্ত্রণায় ফেলে দেয়া এবং একই সঙ্গে বিএনপি জামায়াতের রাজনৈতিক ষড়যন্ত্রের গুটির অংশ হিসেবে শিক্ষার্থীদেরকে যে পরিণত করা, তার বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ ঐক্যবদ্ধ রয়েছে, সচেতন রয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ আজকে এখান থেকে আজকে আমরা, আপনারা জানেন যে আমরা door to door campaign পরিচালনার উদ্বোধন করছি এবং একই সঙ্গে এক ধরনের পলিসি অ্যাডভোকেসি আমরা পরিচালনা করছি, কারণ আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা গ্রহণ করব। যৌক্তিক সংস্কারের অংশ হিসেবে আনুপাতিক হারটি কীরকম হতে পারে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা সে মতামত সংগ্রহ করব, সাধারণ শিক্ষার্থীদের কাছে বাস্তব তথ্য উপাত্ত আমরা তুলে ধরব, সেটির আলোকে আমরা যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা তুলে ধরব এবং এর মধ্যে বিচার বিভাগীয় পর্যবেক্ষণ আসবে। সেটির পরেই কিন্তু একটি ইনক্লুসিভ সিদ্ধান্ত, একটি গ্রহণযোগ্য সিদ্ধান্ত, একটি টেকসই সমাধান হতে পারে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং যতক্ষণ পর্যন্ত না এটির একটি যৌক্তিক সুরাহা হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিক উপায়ে, আইনসঙ্গত উপায়ে তাদের যে লড়াই রয়েছে আমাদের, সেই লড়াইকে আমরা অবশ্যই অব্যাহত রাখবো। সে কারণে আজকে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা প্রত্যাশা করছি যে অনতিবিলম্বে ক্লাস পরীক্ষা চালু হবে। সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই ফিরেছে, তারাও নিয়মিত ক্লাস পরীক্ষা শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে এবং আমাদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমকে কেউ যদি বিঘ্নিত করতে চায়, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে ইতিমধ্যেই রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে। সর্বশেষ দিনের আন্দোলনে ছাত্রদলের ক্যাডার যারা পেট্রোল বোমা এবং বিভিন্ন ধরনের মানুষ খুনের মামলার আসামি, তাদেরকে আমরা আমাদের সর্বশেষ দিনের সমাবেশে তাদেরকে উপস্থিত হতে দেখেছি। আমাদের কাছে অনুভূত হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আজকে সন্ত্রাসীদের একটি গেট টুগেদার তৈরি করার একটি পথ আজকে এটির মাধ্যমে তৈরি করা হচ্ছে। আন্দোলনকারীদের যেখানে দায়বদ্ধতা ছিল, একটি ভালো এক্সিট তৈরি করার প্রয়োজন ছিল এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা ছিল, আইনগত শাসনের প্রতি, বিচার বিভাগীয় স্বাধীনতার প্রতি দায়বদ্ধতা ছিল, কোনো কিছু তোয়াক্কা না করে যে নৈরাজ্যের পরিবেশ তারা তৈরি করেছে, যে এনার্কিজম তারা দেখিয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে তাদের বিরুদ্ধে লড়ে যাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ এবং কোটা ইস্যুর একটি যৌক্তিক সুরাহা বাংলাদেশ ছাত্রলীগ সুনিশ্চিত করবে। এই আশাবাদ রেখে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন এবং পলিসি অ্যাডভোকেসিতে আমরা গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা মতামত জানিয়েছি। তারা চিঠি দিয়ে লিখিতভাবে কিংবা আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেও তাদের মতামত আমাদের কাছে পৌঁছে দিতে পারে। আমরা মনে করি যে আমরা সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ উপায়ের মাধ্যমে বিদ্যমান সমস্যার একটি যৌক্তিক সুরাহা করতে পারবো এবং আজকে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ যেন ফিরে আসে এবং নতুন করে কোনো নৈরাজ্যমূলক ঘটনা যেন না ঘটে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই প্রত্যয় সুস্পষ্টভাবে উচ্চারণ করছি। আজকের মিট the প্রেসে আমাদের গণমাধ্যমের বন্ধুরা তাৎক্ষণিকভাবে এসেছেন, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই মিট the প্রেসের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।